আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে সকলে আজকে নতুন ভিডিওতে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস কত দূরত্বে রোপণ করলে আপনারা সর্বোচ্চ ভালো ফলনটি পাবেন এবং আপনাদের ঘাসের যে দ্রুত বৃদ্ধি এবং কি ঘাসের পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। আমি বর্তমানে আমার যে ঘাসের জমিতে রয়েছে এটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। অনেকেই প্রশ্ন করে থাকেন এই ঘাসটি কতটুকু দূরত্বে রোপণ করা যায়, কতটুকু দূরত্বে রোপণ করলে সবথেকে বেশি ফলন পাওয়া যায়। আশা করি সকলে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আপনারা এই ঘাসটি রোপণ সম্পর্কে কিছুটা হলেও সঠিক ধারণা পেয়ে যাবেন। আপনারা বর্তমানে যে স্মার্ট ঘাসের গাছগুলো দেখতে পাচ্ছেন এটি প্রায় আমার ষাট দিন বয়স হয়ে গেছে রোপণের। এই জমিতে মূলত ভুট্টার জমি ছিল, ভুট্টার পরে এই জমিতে আপনার স্মার্ট ঘাসের কাটিং রোপণ করা হয়েছিল। পাশে রয়েছে একটু অল্প একটু জায়গায় জারাওয়ান হাইব্রিড ঘাস। এছাড়া আমাদের আরও বড় প্রজেক্ট রয়েছে জারা ঘাসের। আপনারা যখন এই ঘাসটি চাষ করবেন অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন। উঁচু জমিতে এই ঘাসটি সর্বোচ্চ বেশি ফলন আসে। পানি জমে থাকে, অধিক সময় বৃষ্টি জমে থাকে, বৃষ্টির পানি, সে সকল জমিতে এই ঘাসটি চাষ না করাই অত্যন্ত খুবই ভালো। আপনার সর্বদা চেষ্টা করবেন যে সকল জমিতে বৃষ্টির পানি সর্বোচ্চ দশ দিন জমে থাকে সেই সকল জমিতে এই স্মার্ট ঘাসটি চাষ করতে পারেন। আমি মূলত এই ঘাসটি চাষের আগে জমিটি ভালোভাবে প্রস্তুত করে নিয়েছিলাম। আপনার জমিতে প্রচুর পরিমাণ গোবর সার, রাসায়নিক সার ব্যবহার করছিলাম। কাটাপতি এক কেজি ইউরিয়া, টেপ, পটাশ এই সারগুলো ব্যবহার করার পর আমি কাটিং রোপণ করেছি। কাটিং রোপণের ক্ষেত্রে আমি একটি কাটিং থেকে কাটিং দিয়েছি তিন ফিট, আর কাটিংয়ের লাইন থেকে লাইন আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কাটিংয়ের লাইন, এখানে একটি আরেকটি লাইন, প্রায় চার ফিট দূরত্বে আমি এই লাইনটি দিয়েছি। বর্তমানে যে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসটি জমিটি দেখতে পাচ্ছেন এটিও আগের জমির মতনই রোপণ করা হয়েছে। কাটিং থেকে কাটিং তিন ফিট এবং কি কাটিংয়ের লাইন থেকে লাইন দেওয়া হয়েছিল চার ফিট। আপনারা এই নিয়মে রোপণ করবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ঘাসের জমিতে এত ফাঁকা করে লাগানোর পরও কোনো স্থানে ফাঁকা জায়গা নেই, পুরো জমি ঘাসে ভরপুর হয়ে গেছে। মূলত এই ঘাসের বয়সটি হচ্ছে ছয় থেকে সাত মাস, যা আমরা কাটিংয়ের উপযুক্ত করেছি এবং কি এখান থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি ভালো মানের কাটিং সারা দেশের খামারিদেরকে দেওয়ার জন্য। আপনারা যারা উঁচু জমিতে চাষের জন্য সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল জারা ঘাস ও স্মার্ট ঘাসের চাষ করতে চান আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। এবং কি পানিতে চাষের জন্য হোয়াইট জার্মান হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছে অসংখ্য রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন।